আমার মতো অনেকেই আছো যারা পরিবার ও সংসার সামলাতে সামলাতে নিজেকে একদম হারিয়ে ফেলেছো, নিজেকে অনেকটা অবহেলায় রেখে দিয়েছো। তো তাদের জন্য এই ব্লগটা। ব্লগের গল্পটা আমার হলেও বাস্তব জীবনে তোমাদের সাথেও মিলে যাবে। তো ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। ভিডিওর টপিক হচ্ছে self care. স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ড, আমি Bandona, Bandona ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সোমবার, তো রাত্রিবেলা দেখো মেয়ের জন্য ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখছি। তো ব্লগটা রাত থেকে শুরু করে দিলাম। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত মেয়ে আর স্বামীর খেয়াল রাখতে রাখতে মাঝে মধ্যে বড্ড একঘেয়েমি লাগে। মেয়ের জন্য পুষ্টিকর খাবার ও বরের পছন্দ রান্না, এইসব দায়িত্ব পালন করতে করতে নিজের জন্য আলাদা করে আর কোনো সময়ই থাকে না। যেদিন থেকে স্ত্রী ও মা হওয়ার দায়িত্ব শুরু হলো, সেদিন থেকে নিজেকে যে কতটা অবহেলা করেছি তার ছাপ কিন্তু এখন আমার চোখে মুখে স্পষ্ট। তাই ভাবলাম পরিবার যতটা গুরুত্বপূর্ণ, আমিও নিজের কাছে ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, কারণ দিন শেষে নিজের ভালো কিন্তু নিজেকেই দেখতে হয়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজই হয়ে গেছে। আর দেবাংশীর বাবা এদিকে এনেছে কয়েকটা মুদিখানা সদাই। আমাদের মুদিখানা সদাই কিন্তু একবারে মাসেরটা আসে না, যখন যেটা প্রয়োজন হয় বলে দিই, ও নিয়ে চলে আসে। তো আজকে সকালে করেছি আমার পছন্দ মতন খাবার, ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি করেছিলাম, তার মধ্যে কয়েকটা সলিড মাংসের পিস কুচি করে কেটে দিয়ে দিয়েছিলাম, কিমা করে বলতে পারো। তো আমার কিন্তু ফুলকো লুচি খেতে খুব ভালো লাগে, আর এরকম একটা তরকারি দিয়ে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিও।
কি রান্না করছো? কি রান্না করছো? শাপলা। কে খাবে? কে খাবে? আমার দিকে দেখা। কে খাবে?
বাবা খাবে।
আর কে খাবে?
মা খাবে।
আর
মুদি খাবে।
মুক্তি? আর কে?
মা খাবে।
সবাইকে দিতে হয়, ঠিক আছে? মনে থাকবে?
দেবাংশী উঠোনে বসে রান্নাবাটি খেলছে। আমরাও একসময় অনেক রান্নাবাটি খেলেছি, তবে এখন আর খেলা না, সত্যি সত্যি রান্নাটা করতে হয়। আর দেবাংশীর বাবা আজকে বাজার থেকে এত সুন্দর মাংস এনেছে, প্রত্যেকটা পিস আমার মনের মতো। আর দেবাংশীর জন্য আলাদা করে মেটে আর স্টমাক আর দুই একটা সলিড মাংস ঝাল ছাড়া একটু মশলা কম দিয়ে রান্না করব। আর আমাদের দুজনের জন্য এই মাংসটা করব, আর একটু আলু বেগুন চচ্চড়ি করব। প্রতিটা মেয়ের জীবনেই কিন্তু ধাপে ধাপে সব কিছু হয়, তো আমার জীবনেও প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে হয়েছে। বিয়ের পরে যবে থেকে আলাদা সংসার পেতেছি, প্রথম প্রথম ঘর দোর গুছানো নিয়ে আমি খুব ব্যস্ত থাকতাম। সব সময় ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ রাখতে ভালোবাসতাম, সঙ্গে নিজেরও একটু যত্ন করতাম। কিন্তু যবে থেকে দেবাংশী হয়েছে আমি নিজের জন্য একটুও সময় পাই না। টাইম মতন মানে চুলটাও আঁচড়াই না, মুখটাও আয়নায় ঠিকঠাক দেখি না। তো আমার রান্নাবাড়া হয়ে গেছে। আর এদিকে দেখো দেবাংশীর জন্য একটু দুপুরে ফল দেবো।
আর ও ওদিকে এখনও খেলা করছে, ওকে আমি স্নান করিয়ে দেবো। ও দেখো পুরো আমাকে কপি করছে। আমি যেমন কড়াইয়ে তেল দিই, নুন দিই, ও কিন্তু আমার মতন তেল দিচ্ছে, কখনো নুন দিচ্ছে, আবার একটু মুখে দিয়ে দেখছে নুন ঝাল ঠিক আছে নাকি। তো দেবাংশী হওয়ার পর থেকে তো আমি নিজেকে মানে একদম যত্ন করি না, সেই কারণে আমার স্কিনে খুব প্রবলেম হয়ে গেছে এখন, মানে প্রচুর প্রবলেম। এরকম কোনো দিন হয় না আমার, মানে কি বলবো, এতটা কান্না পায় যে এরকম হয়ে গেল, আমি এটা কি করে ঠিক করব আমি কিছুই মানে বুঝে উঠতে পারছি না। দেবাংশীর স্নান হয়ে গেছে, এখন দেবাংশীর দুপুরে খাবার টাইম হয়ে গেছে। দেবাংশী যেদিন খায় তো খায়, আমাকে একটুও জ্বালায় না, খুব সুন্দর খেয়ে নেয়। আর যেদিন ও খেতে চায় না, ঘন্টার পর ঘন্টা ভাত নিয়ে বসে থাকলেও খায় না, মানে মাঝে মাঝে যে কী বিরক্ত লাগে।
রাজকন্যা, একটা রাজকন্যা ছিল, তারপরে রাজকন্যাটা না কি করেছে জানো মাম্মা? তুমি বলবো তোমাকে গল্পটা, শুনবা? আচ্ছা শোনা। কি জল খাবা? হ্যাঁ নাও, হাত ধরছি। হ্যাঁ এমা, সেই রাজকন্যাটা না সেই রাজকুমারী ছিল, হ্যাঁ তারপরে না
জীবনে যেমন কিছু না কিছু সমস্যা থাকে, সেই সব সমস্যার কিন্তু সমাধানও থাকে। তবে মা হয়ে যাওয়ার পর সন্তানের দিকে সবচেয়ে বেশি মনোযোগ থাকে, তখন কিন্তু নিজের দিকে তেমন একটা মনোযোগ থাকে না। তো আমার স্কিন আর হেয়ার, এছাড়া ওয়েট মানে এতটাই সব দিক থেকে খারাপ হয়ে গেছে কি বলবো। তো ঘরে বসেই একটু পার্লারের মতন ট্রিটমেন্ট পাওয়ার জন্য আমি কিন্তু অনলাইনে কয়েকটা ছোটোখাটো প্রোডাক্ট অর্ডার করেছিলাম। সত্যি কথা বলতে পার্লারে যে দামি দামি ম্যাসাজ ও ফেসিয়াল নেওয়ার মতন সামর্থ্য আমাদের নেই, আর যদিও বা থাকে আমি অপচয় করতে খুব একটা ভালোবাসি না। তো সামনেই পুজো আসছে আর এক মাস মতন আছে, তো আমি যদি ঘরেই একটু হালকাভাবে নিজের যত্ন নিই তাহলে আমার মনে হয় আমার স্কিনটা হয়তো অনেকটাই ঠিক হবে। আমার গায়ের রং কালো, কিন্তু আমার মুখে না কোনো দাগ বা পিম্পল কিছুই নেই, একটা গ্লোই ছিল আলাদা, কিন্তু এখন সেটা পুরোপুরি নষ্ট হয়ে স্কিনটা এতটাই বাজে হয়ে গেছে, তোমাদের দেখালে তোমরা বুঝতে পারবে। শুভ সন্ধ্যা আমার সেই সকল মিষ্টি বন্ধুদের যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছে আর ব্লগটা মনোযোগ দিয়ে দেখছো। তো দেখো লকার থেকে একটা কানের বের করেছি, কারণ আমি যেই কানেরটা ইউজ করতাম এই কানের একটা এই যে তেঁতুল পাতা বলে না, এইটা ভেঙে গেছে, ভেঙে ঘরের মধ্যে হারিয়ে গেছিলো। যাই হোক খুঁজে পেয়ে গেছি। আমার বিয়েতে আমি আট জোড়া সোনার কানের পেয়েছিলাম, তার মধ্যে একটা তিন বছর টানা পরেছিলাম। দেখাচ্ছি তোমাদের কানেরটা, এই যে এই কানেরটা আমার খুব পছন্দ ছিল। তারপরে যেই কানেরটা যে ভেঙে গেছে সেটা দু বছর পরেছি, তো এখন এই দুখানাই ভেঙে গেছে, তো আর একটা নতুন বের করে আনলাম। আর এই কানেরগুলো ঠিক করতে দিতে হবে। সঙ্গে দেখো দেবাংশীর এই আংটিটা জন্মদিনে পরিয়েছিলাম, ও খুলতে যে একদম বাঁকিয়ে ফেলেছে।
আর এটা আমাকে মানে আমার ফার্স্ট নাইটে আমার হাজব্যান্ড গিফট করেছিল, তো এটাও দেখো এক জায়গা থেকে ভেঙে গেছে। তো প্রত্যেকটা সোনার জিনিস কিছু না কিছু হয়েছে। এ দেখো এই আংটিটা একটু পালিশ করতে হবে, এটা দেবাংশীর বাবা দেবাংশীকে মুখ দেখে প্রথম দিয়েছিল। আর এটা আমার থার্ড অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড দিয়েছিল, এটারও একটা ফুল উঠে গেছে। তো এগুলো দিতে হবে পুজোর আগে যাতে ঠিক করে দেয়। আর দেখো সন্ধ্যাবেলায় এই যে রেডি হচ্ছি, রেডি বলতে একটা ছাপা শাড়ি পরে নিয়েছি। আমাদের পাড়ায় একটা বৌদির বাড়ি ছিল, তো তার পার্লারে যেতাম আইব্রো করতে। আর এখন সেই বৌদি নতুন একটা পার্লার খুলেছে রোডের ধারে, তো সেইখানে গেছি। এই যে চলেও এসেছি, যাওয়ার সময় আর কোনো ভিডিও নেওয়া হয়নি, তো শুধু আইব্রোটা করব। তো এখানে আলোতে এসে যে ক্যামেরাটা আমি অন করেছি, আমার মুখটা তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ কালো কালো ছোপ ছোপ, জায়গায় জায়গায় মানে সাদা সাদা, জায়গায় জায়গায় কালো কালো, অ্যাকচুয়ালি সেই ছুলির মতন হয়ে গেছে। তো বাড়িতেও চলে এসেছি, এসে কোনো ভিডিও নেওয়া হয়নি। দেখো আমার আইব্রো হয়ে গেছে। তো আইব্রো করার পর মুখটা কেমন লাগছে একটু জানিও কমেন্ট করে।
কি আছে এত খুশি কেন? কি হলো? ও মা, কি আছে? পড়ে গেছো? আমার খুশি কেন এত? খুশি না?
সন্ধ্যার পরে আবার দেখো রান্নাঘরে চলে এসেছি। দেবাংশীর বাবার পছন্দের খাবার সিমুই রান্না করছি। দেবাংশীর বাবা নারকেল নাড়ু, সুজি, সিমুই, পায়েস খেতে খুব ভালোবাসে। দেখো সব কিছুই আমার গোছানো হয়ে গেছে, তবে আমি সিমুই খেতে অতটা ভালোবাসি না, তাই আমি অর্ধেক সিমুই করবো আর অর্ধেকটা রেখে দেবো। তো আমি এখানে একটা বাটিতে গুঁড়ো দুধও গরম জলে গুলিয়ে নিয়েছিলাম, কারণ দুধ একটু কম আছে। আর সিমুইয়ে দেখবে দুধ দিয়ে দিলে সেই দুধটা অনেকটাই টেনে নেয়, শুকনো হয়ে যায়। আর দেবাংশীর বাবা একটু বেশি দুধ দেওয়া থাকলে সেটা খেতে ভালোবাসে। তো ভিডিও শেষের দিকে চলে এসেছি, তোমাদের আমি একটা ছোট্ট মেসেজ দিতে চাই যে স্ত্রী ও মা হওয়ার পাশাপাশি আমি একজন নারী, আর নারী হিসেবে আমি ডিজার্ভ করি একটু self care, একটু গ্লো আর একটু হ্যাপিনেস। তো তোমরাও কি আমার সাথে একই সহমত হলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা সংসার পরিবারের চাপে নিজেকে একদমই যত্ন নাও না, সামনে পুজো আসছে আর বেশি দিন নেই, এক মাস, তোমরা নিজের একটু যত্ন নাও, কারণ দিন শেষে নিজেকে নিজেই ভালো রাখতে হবে, সেই দায়িত্বটা কিন্তু নিজেরই নিতে হবে। জানি না আমি ভিডিওতে কি বলেছি, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক।